আসসালামু আলাইকুম everyone, welcome to Ava's lifestyle blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। এটা ছিল সেহরির টাইম। আজকে আমি প্লেন ভাত আর রুই মাছ আলু বেগুন দিয়ে ঝোল করেছি, আর ছিল ভর্তা, আর ছিল করলা ভাজি। করলা ভাজিটা আমি মাছের ডিম দিয়ে করেছি, আর সাথে একটু আলু দিয়েছি, আর এটা ছিল টমেটোর টক। এই তো আজকের আমার সেহরি। আজকে সেহরিতে আমি চেষ্টা করেছি একটু সবজি রাখার জন্য। প্রতিদিনই খাবারে আমি একটু সবজি রাখি, ইভেন সেহরিতে আমি তেমন একটা সবজি রাখি না, কারণ সবজি সেহরির টাইমে তেমন একটা খাওয়া হয় না, ভুনা টাইপের খাবার খাওয়া হয়। তবে আমার মেয়ে বলছিল যে মামুনি আজকে সেহরির টাইমে মাছ একটা সবজি দিয়ে করো, কারণ এত ভুনা খাবার খেতে ভালো লাগছে না। এজন্য আমি সেহরির টাইমের জন্য এই সবজি আইটেমগুলোই আজকে করেছি। আর রুই মাছটাও বেশ ফ্রেশ ছিল, একদম তরতাজা বাজার থেকে এনেছি। রুই মাছটা খেতেও অনেক মজার হয়েছিল। আর আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আমার পাশে থেকে আমার ভিডিওটিগুলো কন্টিনিউ সবাই দেখবেন। আর যারা যারা দেখেন প্রতিদিন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের ধন্যবাদ জানিয়ে ছোট করব না, কারণ আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করছেন। আর আমার পাশে থাকার জন্য আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। এই তো খেতে খেতে অনেক কথাই বলে ফেলছি, হয়তোবা এক কথা দুইবারও বলছি। এটা কি জানেন, আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা আমাকে এত উৎসাহ করছে ভিডিও বানানোর জন্য, যেটা বলার অপেক্ষা রাখছে না। এই তো সেহরির খাবারটা খেয়ে নিচ্ছি আর বক বক করে নিচ্ছি আপনাদের সাথে, কেউ কিছু মনে করবেন না প্লিজ। চলুন সেহরিটা শেষ করে ফেলি। সেহরিটা শেষ করে আমি আবার নামাজ পড়ে নেব। এটা ছিল তার পরের দিন দুপুরবেলা তিনটার দিকে আমি নবাবী সেমাই করব। তো নবাবী সেমাইয়ের জন্য কাস্টার্ড বানিয়ে নিয়েছি এখানে, আর ওখানে সেমাই ভেজে নিয়েছি ঘি দিয়ে, চিনি আর পাউডার মিল্ক দিয়ে। আর এখানে ভেজে রেখেছি কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম আর ছিল কিশমিশ। এগুলো আমি ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। আমি এই সেমাইটা যেভাবে করি সেই সার্ভিংয়ের ইটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি মোটা লেয়ারের কাস্টার্ড দিলাম, এরপর আমি দিয়ে দিব মোটা লেয়ারের সেমাই, কারণ আমি যখন নিচের অংশটা দিব যাতে একটু জুসি ভাব হয়, ওপর থেকে ক্রিসপিনেসটা থাকে, তাহলে কি নবাবী সেমাইটা খেতে বেশ মজার হয়। আর এটা যদি কারো রেসিপিটা লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের অবশ্যই রেসিপিটা দেখাবো। আর এখন তো অনেকে অনেক খাবার রান্না করতে পারেন, এজন্য আর আমি নবাবী সেমাইটা দেখাইনি, কারণ নবাবী সেমাইটা এখন অনেকেই দেখি রান্না করতে পারেন, সেজন্য আর দেখানো হয়নি। তো আমি আরেকটা লেয়ারে বাদাম দিয়ে দেব। বাদাম তো বাদাম, কাজু, কিশমিশ এই যেটা আমি ভেজে রেখেছিলাম ওটা একটা লেয়ারে দিয়ে দিলাম। আমি এখানে চারটা লেয়ার করব, সেমাইয়ের দুইটা লেয়ার, কাস্টার্ডের দুইটা লেয়ার। এখানে আমি পাতলা লেয়ার দেব, কারণ বেশি যদি জুসি ভাব হয়ে যায় তবে কি ক্রিসপিনেসটা না নষ্ট হয়ে যায়, এজন্য আমি এখানে আরেকটা পাতলা লেয়ার দেব, দিয়ে বাকি যে সেমাইটা আছে ওটা উপরে ছড়িয়ে দেব। ছড়িয়ে তারপর আমি যে ভেজে রাখা বাদাম ওগুলো দিয়ে দিব। এই তো দেখুন আমি কিভাবে করছি। এভাবে করলে আপনাদের নবাবী সেমাইটা যেমন থাকবে জুসি ভাব, তেমন থাকবে ক্রিসপিনেসটা। আমি আরেকটা লেয়ারে বসিয়ে দিচ্ছি সেমাইগুলো, আর আমি এই স্পুনটা দিয়ে চেপে চেপে নেব সব সেমাইটা দেওয়ার পরে। সার্ভিংয়ের জিনিসটা মাথায় রাখতে হবে, কারণ খাবার যতটা সুন্দর করে পরিবেশন করবেন ততটা দেখতে যাতে আরও আকর্ষণীয় লোভনীয় লাগে। একটা জিনিস জানবেন, আমরা মেয়েরা যখন সাজি তখন কিন্তু কোনোটা অপরিপূর্ণ রাখি না, প্রতিটা জিনিসই দিয়ে সাজা সাজার চেষ্টা করি নিজেকে কিভাবে সুন্দর লাগবে। আর ওইভাবেই চেষ্টা করবেন যে খাবারটা রান্না করেছেন সেটা সার্ভিংয়ের বিষয়টা মাথায় রাখতে। আমি সবসময় এই জিনিসটা আমার মাথার ভিতরে থাকে, আমি সার্ভিংয়ের বিষয়টা না একটু প্রাধান্য দেই, কারণ আমার যতটুকু আছে আমি অতটুকু দিয়েই আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। তবে অবশ্যই আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি নতুন, আমি অনেক কিছুই জানি না, বুঝি না। আপনারা কমেন্ট করে আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই শুধরে দিবেন, আর আপনাদের ভালোবাসাগুলো নিয়ে যেন আমি সামনে আরও এগিয়ে যেতে পারি।
এই তো আমি ভেজে রাখা যে বাদামগুলো, কিশমিশগুলো ছিল, ওগুলো বাকিগুলো ওপরে দিয়ে দিচ্ছি। এই তো আমার কমপ্লিট। এখন আমি আপনাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, কাছ থেকে দেখুন কতটা লোভনীয় লাগছে। আজকে মেয়ে বলছিল ড্রয়িং রুমে ইফতার করবে, তো আমার মেয়ে একটা সুন্দর চুড়ি পরেছে। এই চুড়িটা আমি তাকে গিফট করেছিলাম ইডেন কলেজের সামনে থেকে। আমি এই চুড়িটা আমার মেয়েকে কিনে দিয়েছিলাম। আমার মেয়ে পরেছে, মাশাল্লাহ চুড়িটা খুব সুন্দর লাগছে। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আমার ড্রয়িং রুমের লাইটের কারণে অতটা বোঝা যাচ্ছে না, ভিডিও চেয়ে বাস্তবে বেশি সুন্দর লাগছিল। সবাই মাশাল্লাহ বলবেন। এটা ছিল বাদাম শরবত। তো বাদাম শরবতটার মধ্যে ভিতরে তো আমি অনেক বাদাম দিয়েছি, এরপরে আমি ওপরে একটু পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। মেয়েকে বললাম যে একটু পেস্তা বাদাম ওপরে দিয়ে দাও, কারণ যখন বাদাম শরবতের পেস্তা বাদামটা মুখে কামড় লাগবে, আর নিচে তো কাজু বাদাম কাঠবাদাম দিয়েছি, আর এখন দিয়ে কিশমিশও দিয়েছি, আর উপরে দিয়ে দিলাম পেস্তা বাদাম। আর এটা ছিল ট্যাং শরবত, নবাবী সেমাই, ফ্রুটস, বাদাম শরবত, ট্যাং শরবত, আর ভাজা পোড়া ছিল। ভাজা পোড়া বলতে যে জিনিসগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম বানিয়ে, সেই খাবারগুলোই আজকে নিয়েছি, কারণ অনেক হেভি ইফতার হলে আর সন্ধ্যাবেলা কি সন্ধ্যা রাতে আর কিছু খাওয়া যায় না। এখানে আমি চিকেন পটেটো বল ভেজে নিয়েছি, আর চিকেন বল ভেজেছি, আর ছিল চিকেন রোল আর চিকেন ফিঙ্গার। আজকে সবগুলোই চিকেন আইটেম ছিল। এই তো ইফতার করতে করতে আজকে আমি বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ।